দর্শক, এইবার হয়তোবা কপাল পুড়তে যাচ্ছে আওয়ামী লীগের। কেন বললাম কথাটা? দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত যমুনার সামনে থেকে উঠবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি ncp। বৃহস্পতিবার ৮ই মে দিবাগত রাত ১২টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির মাধ্যমে হ্যান্ডমাইকে তিনি এ ঘোষণা দেন। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি। যতক্ষণ না পর্যন্ত ওই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসী হিসেবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত কেউ এখানে থেকে উঠব না। আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ হওয়ার আশ্বাসকে প্রহসন বলে আখ্যা দিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, মূল দল আওয়ামী লীগই সন্ত্রাসী, ফ্যাসিস্ট সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিষিদ্ধ করতে হবে। আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি ncpর মুখ্য সংগঠক বলেন, জুলাইয়ের পক্ষের সব সত্যি, আমরা ওই জীবনকে বাংলাদেশের জন্য দিয়েছিলাম। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে এখানেই থাকব। দর্শক, এইবার এইরকম ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছে আওয়ামী লীগ দলটি, তাহলে কি তাদেরকে সত্য সত্যই নিষিদ্ধ করা হবে? দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই বলে যাবেন। যমুনার সামনে ncpর অবস্থান এবং অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছেন। দর্শক, কেন? দর্শক, তারা চাচ্ছে আওয়ামী লীগকে এবার পুরোপুরি রাজনীতি থেকেই ক্লোজ করে দেওয়া হোক, তাদেরকে বাংলাদেশ থেকে তাদের নামটাই মুছে দেওয়া হোক, এটাই চাচ্ছে ncpর পার্টি। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ ও দলটির নেতাদের বিচার নিশ্চিতের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করে দিয়েছে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp। বৃহস্পতিবার ৮ই মে রাত ১০টা থেকে ncpর মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই কর্মসূচি শুরু হলেও মিছিল নিয়ে সেখানে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। এদিকে যমুনার সামনে পুলিশের পাশাপাশি অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়া সেনাবাহিনী, র্যাব ও এপিবিএনের সদস্যরাও কড়া অবস্থানে রয়েছে। ডিএমপির রমনা বিভাগের একজন কর্মকর্তা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যমুনার সামনে অতিরিক্ত পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করার ঘোষণা দেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। যার এজেন্ডা গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগে আওয়ামী লীগ সরকার পতনের ৯ মাস পর বুধবার ৭ই মে দিনগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই ঘটনার পর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নিয়ে নতুন করে আলোচনা এসেছে।